মা, মা আমি যাচ্ছি।
আর রাশেদ বাবা শোন,
হ্যাঁ,
কখন ফিরবি বাবা?
রাতেই তো ফিরি মা, কিছু বলবে?
না, বলছিলাম কি, আসলে তো রান্না করার মতো কিছু নেই ঘরে। তোর কাছে যদি কিছু টাকা থাকতো তাহলে তোর বাবাকে বাজারে পাঠাতাম।
টাকা? হ্যাঁ আছে তো। মা, 500 টাকা বাবাকে দিও।
বাবা, মাসের শেষ, তোর কাছে আছে তো?
আরে মা, তোর মা কি বাসায় আছে?
জি আছে।
একটু গিয়ে বলবে যে স্যার একটু কথা বলতে চাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভালো।
কিছু বলবেন?
জি মানে আসলে এখনো তো মাস শেষ হয়নি, কিভাবে বলি?
কোনো সমস্যা নেই। টাকা লাগবে?
জি একটু দরকার ছিল, মানে আপনাদের যদি কোনো সমস্যা না হয়।
কোনো সমস্যা না, একটু বসেন আমি দিচ্ছি।
আচ্ছা, এখানে 2000 টাকা আছে, আব্বাকে দিয়ে দিও বাজার করতে।
আচ্ছা।
আমার শোনো, আচ্ছা এই টাকাটা তুমি রনিকে দিবে, বলবে যে আব্বা দিয়েছে। হুম, ওই যে পিকনিক না কি আছে, ঠিক আছে?
হ্যালো।
হ্যাঁ, তুমি কি ফোন করেছিলে? টের পাইনি, আমি বাড়ি ছিলাম।
হ্যাঁ, বাবা আমার বিয়ে নিয়ে প্রায় ফাইনাল কথা দিয়ে ফেলেছে। আমি কি করবো বুঝতে পারছি না। তোমাকেই বা কি করতে বলবো সেটাও বুঝতে পারছি না। কাল আমার সাথে একটু দেখা করতে পারবে?
আচ্ছা করবো।
রাশেদ, কি করবো ভেবেছো কিছু?
না,
আমি জানি তুমি খুব প্রেশারের মধ্যে আছো, কিন্তু রাশেদ আমি কি করবো বলো তো? বাবাকে কি করে থামাবো? কি করে বুঝাবো যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না? আচ্ছা, আমরা দুজন যদি পালিয়ে যাই তাহলে?
ভেবে দেখি। কি আম্মা?
আজ বাসায় ফিরতে রাত করলি যে বাবা?
ও কিছু কাজ ছিল আম্মা, সেরে আসলাম।
না, ওই যে বাড়িওয়ালা এসেছিলেন ভাড়ার জন্য।
আচ্ছা, কবে দিবে বলছো?
কিছু বলি নাই, বলেছি কাল জানাবো।
ঠিক আছে, তুমি সপ্তাহখানেক টাইম নাও, আমি ম্যানেজ করে দিব।
বাবা, তোর অনেক কষ্ট হয়ে যাচ্ছে না?
আরে আম্মা, তুমি এসব নিয়ে ভেবো না তো, যাও ঘুমিয়ে পড়ো।
আচ্ছা রিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি, এ বিষয়ে কোনো সন্দেহ আছে তোমার?
না, কিন্তু হঠাৎ এ কথা কেন?
সেই ভালোবাসা থেকে বলছি, তোমার উচিত তোমার বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করে ফেলা। এটাই আমাদের দুজনের জন্য ভালো হবে।
কি বলছো এসব?
রিয়া, তুমি জানো আমার পরিবারের বড় ছেলে আমি, তাদের একমাত্র অবলম্বন এখন আমি। আমার বাবা মা আমার মুখের দিকে তাকিয়ে থাকে। আমার ছোট বোনটা ডিভোর্সের পর নিজে থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, আমাকে তার পাশে থাকতে হয়। আমার বোনের মেয়েটার জন্য দিন শেষে চিপস চকলেট নিয়ে আমাকে বাড়িতে ফিরতে হয়। আমার ছোট ভাইয়ের পড়ালেখা চলে আমার টাকা দিয়ে। আমার পরিবারের শক্তি এখন আমি। তোমার হাতটা ধরবার জন্য যতটুকু শক্তি দরকার আমার এখনো তা হয়ে ওঠেনি। আমি চাই তুমি তোমার মতো করে জীবনটাকে গুছিয়ে নাও।
রাজু, তোমাকে কিছুই করতে পারবে না।
পারবো, আমি যেটা পারি তোমাকে নিয়ে পালিয়ে যেতে পারি। আমি নয় তোমাকে নিয়ে পালালাম, তারপর আমার পরিবারটার কি হবে?
আমার সাথে কেন এমন হবে? আমি কেন এক জীবন আমার ভালোবাসার মানুষ পাবো না?
কেঁদো না, মেনে নিতে হবে সবকিছু।
না প্লিজ রাজু, তুমি তুমি এসব বলা বন্ধ করো। আমাদের এত মেমোরিজ, আমাদের এত কিছু, সবকিছু এভাবে শেষ হয়ে যাবে।
হ্যালো,
কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
জানতে চাও না।
এভাবে বলছো কেন?
আগামী 27 তারিখে আমার বিয়ে।
আচ্ছা,
কি গিফট দিবে আমাকে?
তোমাকে দেবার মতো কিছু তো আমার নেই, তাও বলো যদি সম্ভব হয় দেব।
একটা দিন চাই তোমার কাছে। দিবে?
Thanks শার্টটা পরে আসার জন্য।
এনে বসবে?
না, চলো একটু সামনের দিকে হাঁটি। আচ্ছা, আমাকে দেখতে কেমন লাগছে?
সুন্দর।
আমার বাদাম আনো নি?
এনেছি।
দাও তাহলে।
এটা কিন্তু কথা ছিল না।
সব আমাকে দেবে, তুমি খাবেন?
না।
চলো তো একটু গাড়ির দিকে গিয়ে বসি।
রান্না করে নিয়ে এসছো? কেন শুধু শুধু কষ্ট করতে গেলে?
আর তো কখনো সুযোগ পাবো না। শুনেছি যার সাথে বিয়ে হচ্ছে তাদের নাকি গাড়ির দরজা খোলার জন্য আলাদা লোক আছে। বাসায় 5-6টা কাজের লোক আছে। আমাকে কখনো রান্নাঘরের আশেপাশে যেতে দেবে না। কিন্তু আমি তো এটা চাইনি। আমি তো রান্না শিখেছিলাম তোমার জন্য।
রিয়া, এটা কিন্তু কথা ছিল না।
তুমি বাইরে গিয়ে একটু দাঁড়াও, আমি আসছি। এটার মধ্যে একটা পাওয়ার ব্যাংক আছে। সারাদিন তুমি বাইরে বাইরে থাকো, ফোনের চার্জ শেষ হয়ে যায়। তোমাকে ফোনে না পেলে তো তোমার ফ্যামিলি টেনশন করবে। এটাও সবসময় সাথে রাখবা। কিছু আই স্পেশাল টিস্যু, পাশে যে বসে থাকবো আর ঘামতে থাকবো, আমি তো মুছে দিতে পারবো না, তো এটা ইউজ করবে। আর এটা দেখো, এটার মধ্যে হচ্ছে ডায়েরি। আমার সাথে যদি কখনো কথা বলতে ইচ্ছা করে ডায়েরিটা লিখে রাখবে। হুট করে একদিন এসে ডায়েরিটা চেয়ে বসবো, তখন তোমার সব জমানো কথাগুলো পড়ে ফেলবে। না, আর এটা জেসির জন্য চকলেটস।
আমি তোমার জন্য কিছু আনলাম না।
কে বলেছে? এনেছো তো, এই যে আজকের দিনটা তোমার কাছ থেকে তো এটাই চেয়েছিলাম আমি। আমাকে যেতে হবে। শুনো, নিজের যত্ন নিবা, ভালো থাকবা, সবার সাথে ভালোভাবে থাকবা। আমি আসি তাহলে।
রাশেদরা চোখের পানি মুছে ফেলে। তারা জানে ঘরে বড় ছেলেকে এভাবে কাঁদতে হয় না, কাঁদতে হয় লুকিয়ে, আড়ালে, যাতে কেউ না দেখে। চোখের পানি মুছে আবার তাদের ঘরে ফিরতে হয় কিছু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য।